দেশ, কিন্তু তারা ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি, মারামারি, চুরি, দুর্নীতি, ব্যাপক লুটপাট, খুন খারাপি, দাঙ্গা হাঙ্গামা লেগেই আছে। কারণটা কি? কারণটা হলো আসলে এরা প্রকৃত মুমিন নয়। এই জন্য আল্লাহ বলছেন সূরা আল ইমরানের একশো তিনে, ইয়াইয়ুহাল্লাযিনা, একশো দুয়ে, ইয়ে বিসমিল্লাহ ইয়াইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, হাক্কা তুকাতিহু, আচ্ছা আচ্ছা আরবিটা ঠিক মনে আছে, হে মুমিনরা তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহু মানে আল্লাহকে ভয় করো, অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতু ইল্লা মুসলিমুন, এবং তোমরা মৃত্যু মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। দুই নম্বরে বলছেন যে তাসিমু হাবলিল্লাহি জামি, আল্লাহর কোরআনকে একত্র ধরো, বিভিন্ন দলে বিভক্ত হয় না, শিয়া সুন্নি হানতান। তো যদি মানুষ এটা করে, এবং এর আগে একশো একে বলছেন যদি তোমরা কোরআনকে অবলম্বন করো, কোরআনের আদেশ নিষেধগুলো মানো, তাহলে তোমাদের আল্লাহ পরিচিত করবে সরল পথে। তো শর্ত হলো আমাদের এক নম্বর কোরআন জানতে হবে, কোরআনের জ্ঞান প্রজ্ঞা নিতে হবে, সেটা অনুসরণ করতে হবে, তাহলে আমরা আল্লাহ আমাদের পরিচিত সরল পথে, সৎ পথে। এবং আমাদের মুমিন হওয়ার পরে মুসলিম হতে হবে, বিশ্বাসে মুমিন, কর্মে মুসলিম। এবং তিন নম্বর পয়েন্ট হলো আমাদেরকে অবশ্যই কোরআনকে ধরতে হবে। সকলে কোরআনকে ধরবেন মানে কি ধরবেন? কোরআনের আদেশ নিষেধগুলো অনুসরণ করতে হবে, বিভিন্ন দলে ভাগ হওয়া যাবে না, তাহলেই আমরা পৃথিবীতে শক্তিশালী হব। কিন্তু আমাদের সমস্যা হলো আমাদের ঈমান ও সৎকর্মের মাঝখানে শয়তান এসে ঢুকে পড়ছে। শয়তান এসে কয়েকটা জিনিস ঢুকায় দিছে, সেটা হলো নারী, সন্তান, রাশিকৃত সোনা রূপা, চিহ্নিত অশ্বরাজি, ক্ষেত খামার, গবাদি পশু, গাড়ি বাড়ি, সোনা দানা, নারী, সুন্দর নারী, নারী বিলাস, সম্পদ বিলাস, গাড়ি বিলাস, ক্ষমতার মোহ, ভোগ বিলাস ইত্যাদি শয়তানের হাতিয়ার। এটা সূরা তিন নম্বরের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, আর বলছেন গিয়া পনেরো নম্বর সূরা হিজরের অষ্টাশি উনানব্বই নম্বর আয়াতে, সূরা তাহার একশো একত্রিশ নম্বর আয়াতে, আমি কাফিরদের ভোগবিলাসের যে উপকরণ দিয়েছি সেদিকে তোমরা তাকাবে না। কিন্তু আমরা যেহেতু কোরআন জানি না, নামে মুসলমান, এই যে দেখেন না মুসলমানের দেশে, বাংলাদেশে বলে নব্বই ভাগ মুসলমান, মসজিদে জোতা চোর, ক্ষমতা নিয়ে কামড়া কামড়ি, যে যখন ক্ষমতা যায় ক্ষমতা ছাড়বে না, ক্ষমতা থেকে ব্যাপক চুরি চামারি করে, দুর্নীতি করে। আর যখন চাকরি থাকে না বা অবসর, তখন দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি ওমরা, একবারে রোজার সময় দেখবেন হজের মতো মক্কায় ভিড়। মক্কা মদিনার যারা শাসক গোষ্ঠীরা পাইছে একটা হুজুগ, যে ওমরার টাকা টোকা দিয়ে ওই কাফেরের দেশ থেকে বিমান টিমান কেনে ওদের গদি ঠিক রাখার জন্য, সবগুলো তো রাজতন্ত্র, খায়ার ভোগ বিলাস করে, বিভিন্ন দেশে গিয়ে গিয়ে মুতা বিয়া করে লায়, বিয়া করিয়া মোজ করে, হোটেল ভাড়া করিয়া পাঁচশো সাতশো কোটি টাকা খরচ করিয়া মহিলা টহিলা নিয়ে মোজ টুস করে, তেল বেচা পয়সা খায়, ইহুদির লাগে গোপনে আতাত করে, বাইরে দেখায়। তো এই সমস্ত বেইমান, মুনাফিক, ফাসেক, ফুজ্জার, এগুলার উপরে আল্লাহর কোনো রহমত নাই, যার জন্য কাফের দিয়ে আল্লাহ এগুলার পিটায়। বুঝতে পারছেন? কাফের দিয়ে এগুলা পিটুনি খাচ্ছে, বেজ্জতি হচ্ছে, এ শিক্ষা দেওয়ার জন্য। এই জন্য আল্লাহ বলছেন, তোমাদের যে বিপদ আপদ ঘটে এগুলো তো তোমাদের অপকর্মের ফল। ঠিকমতো সালাত আদায় করো না, আল্লাহর সাথে ওয়াদা দিয়ে রক্ষা করো না, প্রতারণা করো, মিথ্যার আশ্রয় নাও, মাজার পূজা করো, শিরিক করো, আল্লাহর ক্ষমতাকে অপমানিত করো, আল্লাহকে বাদ দিয়ে মানুষের ধর্ণার কাছে ধর্ণা দাও, কাফিরদের কাছে ধর্ণা দাও। সূরা নিসা একশো উনচল্লিশ। ওরা কি ইজ্জত চায়? ইজ্জত আল্লাহর কাছে। ওরা ইহুদি নাসারার কাছে যায়, আর জুব্বাদারি মুনাফিক। আমাদের দেশে ম্যাক্সিমাম লোকই তো মুনাফিক, তার কারণে এরা মসজিদে পর্যন্ত জুতা চুরি করে, দোকানে গিয়ে মিথ্যা কথা বলে, অফিসে গিয়ে ফাইল আটকে চুরি করে। যারা ওই যে জনপ্রতিনিধি হয় মিথ্যা কথা কয়ে ভোট নেয়, আর ক্যাডার পালে পয়সা দিয়ে, দরকার হয় ব্যালট বাক্স সিল পিটাইয়া, যে এনআইডি লে ইসি উইং আছে একটা, ওদের কি গরজ এনআইডি? আরে মানে এনআইডি তো এখন জাতীয় সম্পদ, এনআইডি তো ভোটার লিস্ট নাকি? ভোটে তো এনআইডি লাগে না, এটা তো হেডাম নাই এই বাস্তবায়ন করতে যে এনআইডি ছাড়া ভোট দেওয়া যাবে না, এনআইডি রাখবে মানে মাল খাওয়া যায়, লজ্জা শরম নাই, নাম মিছিল করতে। এগুলো তো চাকরি একটাও থাকার কথা না। এনআইডি কে রাখবে না রাখবে এটা ইসি ফিসি না, এটা গভর্নমেন্ট সিদ্ধান্ত নেবে। ইসি ফিসি কি? ইসি তো গভর্নমেন্টের আন্ডারে একটা কমিশন, হ্যাঁ, গভর্নমেন্ট আইন করে কমিশন বানাইছে সরকারের। তো ভোটার আইডি বল, তোরা একটা ভোটার আইডি খুলে ল, ভোটার আইডি রাখ তোরা, এবং আইন করবি যে ভোটার আইডি ছাড়া কেউ ভোট দিতে পারবে না। এখন এনআইডি সব কাজে লাগে, ভোটার আইডির থেকে এনআইডি বানানো হচ্ছে। এখন ভোট দিতে ভোটার আইডি লাগে না, তার কারণ যারা ক্ষমতায় যায় তারা চুরি চামারি বাটপারি করার জন্য ক্ষমতার এত মজা পায়, বউ ক্ষমতার ছাড়বে না। এই জন্য জাল ভোট রাত্রে পিটানোর জন্য ওই ব্যালট বাক্সের পিছনে টিপসেও লাগে না, আর ওই ভোটার আইডিও লাগে না। ক্যাডার পালে, মস্তান পালে, দুর্নীতির টাকা দিয়ে ব্যাংক লুটপাট করে, সব জায়গায় লুটপাট করে, কুইক লুটপাট করে, এই ক্যাডাররা যায় ঘেরাও দিয়ে হাজার হাজার সিলমিল পিটায় এলায়।
ওখানে নিরীহ পুলিং অফিসার, প্রাইমারি স্কুলের টিচার, হাই স্কুলের টিচার, প্রিজাইডিং অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং, কলেজের লেকচারার প্রিজাইডিং, কী করবো ওরা? মাইর খাইব, অনেক তো মরছে প্রতিবাদ করে। তো এই সমস্ত ধান্দাবাজি ফান্দাবাজি হলো মুনাফিকদের। আর মুনাফিক হলো ওরাই যারা মসজিদে যায়, দাড়ি রাখে, পাগড়ি পরে, তসবি পরে, কোরআনও পড়ে, অর্থ বোঝে না, এগুলো হলো মুনাফিক। আর কাফের হলো সরাসরি কাফের, যারা মসজিদেও যায় না, আমাদের নবীরেও মানে না। কিন্তু এরা নবীরে মুখে স্বীকার করে, মসজিদেও যায়, কোরআনও পড়ে, মানে না। এজন্য দুর্গতি দেশে দেশে। মুনাফিকরা আগে জাহান্নামে যাবে, তারপরে কাফিররা যাবে, মনে রাখবেন। সূরা তওবা আয়াত নম্বর সাতষট্টি, আটষট্টি, উনসত্তর। মুমিন মুমিনের বন্ধু, কাজেই আমরা সৎ প্রকৃত মুমিন হব, আল্লাহ আমাদের বিজয় দান করবে ইনশাআল্লাহ। প্রকৃত মুমিন হওয়ার জন্য কোরআন অধ্যয়ন করব, কোরআন নিয়ে গবেষণা করব, কোরআন নিয়ে অনুধাবন করব, গভীর মনোনিবেশ সহকারে কোরআনের অর্থগুলো আত্মস্থ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হয়েছে বাত?